কালনা থানা ট্রাফিক পুলিশ কালনার বৈদ্যপুর মোড়ে গাড়ি চেকিং করার সময় হঠাৎ তার চোখে পড়ে একটি নাবালক ছেলে, যার বয়স মাত্র ষোলো বছর। সেই ছেলেটি স্কুটি চালিয়ে নিয়ে যাচ্ছে তার বাবা ও দিদিকে সঙ্গে করে। ট্রাফিক ওসি অতনু ঘোষ সঙ্গে সঙ্গে স্কুটিটিকে আটকান এবং ছেলেটির বাবাকে বোঝানোর চেষ্টা করেন। প্রথমত গাড়ি চালানোর লাইসেন্স নেই, যে গাড়িটি চালাচ্ছে তার আঠেরো বছর বয়স হয়নি এবং একটি স্কুটিতে তিনজন বসেছেন, যখন তখন যে কোনো রকম দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেই সঙ্গে ছেলেটির বাবাকেও বোঝানোর চেষ্টা করেন যে এত অল্প বয়সে গাড়ি চালানো ট্রাফিক আইনের নিয়ম বহির্ভূত। তার সঙ্গে ছেলেদের কোনো লাইসেন্স নেই। ছেলেটির বাবাকে ট্রাফিক ওসি সতর্ক করে দেন, ছেলের আঠেরো বছর বয়স হয়নি, কোনো মতেই ছেলেকে আর গাড়ি চালাতে দেবেন না। এত অল্প বয়সে গাড়ি চালালে বড় সড়ক দুর্ঘটনা ঘটতে পারে।
আপনার ছেলের বয়স কত?
ষোলো।
তাহলে আপনি ওকে স্কুটি দিয়েছেন কেন চালাতে? আপনি চালাতে পারেন তো? তাহলে গাড়িটা কে চালায়?
আমার বউ চালায়।
লোকে দিয়েছেন এত বাচ্চা ছেলেকে, আবার তিনজনা বসছেন একসঙ্গে, হেলমেট তো নেই, আর বসছেন তো তিনজনা।
একজনের হেলমেট, বাকি দুজনের নেই।
কি বলবেন, ঠিক করেছেন কাজটা?
ভুল হয়ে গিয়েছে।
কি নাম আপনার?
কালীরাম হেমব্রম, বড় ধামা।
বাড়ি কোথায়? আজকে কি হয়েছে এখানে?
আমরা প্রতিদিনই এখানে গাড়ি পেপারস বা গাড়ি আমরা চেকিং করি, without helmet, triple riding, signal violating, এগুলো আমরা চেকিং করি প্রতিদিনই। তা দেখছি আমরা মাঝে মাঝে খুব এজেড পার্সন তারাও চালাচ্ছে, যারা খুব কম বয়স্ক তারাও চালাচ্ছে।
মানে নাবালকও গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ, মানে এটা তো তাদের ফ্যামিলির দেখা দরকার। তা আমরা যখন দেখি যে কোনো অল্প বয়স্ক ছেলে গাড়ি চালাচ্ছে, তাদের আমরা গার্জেন কল করি এবং গার্জেনকে ডেকে আমরা তাদেরকে একটু বুঝিয়ে দিই, ব্রিফ করে দিই কেন ভবিষ্যতে এই কাজ করবেন না ভুলে, কারণ আঠেরো বছর বয়স না হলে লাইসেন্স হয় না এবং লাইসেন্স না হলে গাড়ি চালানো যাবে না। এটা আমরা এটা ষোলো বছর বয়স জিজ্ঞাসা করলাম, ওনার বাবাও গাড়িতে আছেন, বোনও গাড়িতে আছেন, বাবা শুধু ওনার হেলমেট ছিল যে চালাচ্ছিল, বাকি বোনের বা বাবার হেলমেট ছিল না, সেটাও বললাম।
এর বয়স কত আজকে যাকে ধরলেন?
আর বাবাকে সতর্ক করলাম যে যেন পরের দিন আপনার ষোলো বছর বয়স ছেলের হেলমেট এখন লাইসেন্স হয়নি, যেন কোনো মতেই যেন আপনি গাড়ি ছেলেকে দেবেন না। এটা আজকের দিন সমঝে দিলাম।
এরপর অন্যান্য দেখলে পরে কি বলবেন? আর অন্যান্য ব্যক্তিকে যদি এরকম দেখেন কি করবেন তখন?
এটা যদি আমরা দেখি, যদি আমাদের একটা অর্ডার আছে, যদি কোনো কম বয়স্ক ছেলে গাড়ি চালায় তো তাদের গার্জেনকে ডেকে একটা মানে ওয়ার্নিং দেওয়ার জন্য সেই গার্জেনকে আমরা বুঝিয়ে দেবো যেন তাদের ছেলেদের, অল্প বয়স্ক ছেলে যেন ভবিষ্যতে আর এরকম কোনো গাড়ি হাত দিতে না দেয়।
কি নাম আপনার?
আমার নাম আমি ট্রাফিক ওসি অতনু ঘোষ।